Ready, 1 2 start now. তোমার শুরু হয়ে গেল। অত সোজা নয়, আজকে আগের দিনের থেকেও বড় পাহাড় আছে, ঠিক আছে?
অনেক বড়।
চলো দেখি তুমি পারো কি পারো না, আজকে কে পারে দেখি দেখি দেখি।
দেখি আমার মার কত বুদ্ধি, বুদ্ধি, পুরোটা বুদ্ধি আর ব্যালেন্সের কাজ খেলা।
হো হো, আজকে দেখেছো আগের দিনের তুলনায় 3 ডবল বড়, ঠিক আছে? অত সোজা নয় আজকে। দেখি দেখি পারো কি পারো না, দেখি দেখি। এক হাতে, দু হাতে কিন্তু নয়। তুমি হার মানলেও মানতে পারো, ঠিক আছে? 2000 টাকা কিন্তু পাবে না।
পাহাড় নড়ছে।
পাহাড় তো নড়বে। হ্যাঁ, আজকে
দেখি আজকে আমার মায়ের কত ট্যালেন্ট, খুব বুদ্ধি লাগায়।
ট্যালেন্ট নয়, আজকে তোমার মায়ের কত দম।
আর এইটাই
আমি দেখবো আমার শাশুড়ির কত ট্যালেন্ট আজকে। হ্যাঁ, আগের দিন করেছিল কি ভাবছে আজকেও পেরে যাবে
ঠিক আছে ঠিক আছে,
দেখো
নাকি?
আজ আগের দিনের থেকে আজকে 3 ডবল, 3 ডবল, ঠিক আছে?
অত জোরে চেঁচিও না, নিঃশ্বাসে।
দেখি তুমি আজকে কত দূর পারো, ঠিক আছে?
আজকে আমার মা চশমা ভেঙে যাবে দেখবে।
দেখা যাক দেখা যাক দেখা যাক।
আমার ভাবনা ভেবো না বাচ্চা, নিজের ভাবনা ভাবো।
তুমি আগে গুছাও তো, তারপর দেখা যাবে। এক হাতে, দু হাত ব্যবহার করতে পারবে না, দু হাত ব্যবহার করতে পারবে না, দু হাত ব্যবহার করতে পারবে না।
এক লাইন।
এক লাইন হলো। চলো চলো চলো, ধরো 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 ধরো। আজকে অত সোজা নয় গো, আজকে অত সোজা নয়।
আজকে মা পারবে না।
এবার বলাও যায় না তোমার মা আজকে পেরেও যেতে পারে।
ওই ভাই 2000 টাকা আমার মাথা একবারে মাথা
2000 টাকার ব্যাপার আছে, ঠিক আছে?
আবার সামনে
আজকে তো পারলে না, পারলে না, তাহলে তুমি পারলে না, তুমি সাইড। হ্যাঁ, এবার তোমার পালা, তুমি রেডি তো?
একদম রেডি বাবা,
হ্যাঁ, আমি 20টা গুছিয়েছিলাম, দেখবো এবার।
চলো তুমি পজিশন নিয়ে নাও আর 2000 টাকা পুরস্কার নেওয়ার জন্য রেডি হয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ, পারবে না
নিয়ে নিয়েছি।
চলো 1 2 3 স্টার্ট নাও, তুমি শুরু করো।
না তুমি। হ্যাঁ দেখি আমায় বলছিল, এবার দেখি আমার মা কি করে।
দেখি দেখি দেখি। হ্যাঁ,
দু হাত কিন্তু লাগাবে না। হ্যাঁ, আমি দু হাত লাগাইনি।
এক হাতে,
ধীরে ধীরে যাও তুমি, ধীরে ধীরে যাও, বারে বারে গুগু তুমি খেয়ে যাও ধান, এবার তোমায় দেবো না আমি ধান খেতে।
আজকে এক হাতে কামাল করে দেখাতে হবে, অত সোজা নয়। ওহো, আর যদি মা পেরে যায় Arpita?
মা যদি পেরে যায় আমি মাকে 1000 টাকা দেবো।
আচ্ছা তুমি চ্যালেঞ্জ করছো?
হ্যাঁ হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করছি, আমি 1000 টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, দেখি মা কত দূর পারে এগোতে।
হ্যাঁ দেখি, হ্যাঁ দেখি দেখি, পারবে না গো, এইটুকু সম্ভব, এত বড় সম্ভব না।
মা
হ্যাঁ
আজকে আগের দিনের থেকে 3 ডবল আছে, 3 ডবল, ঠিক আছে?
3 ডবল বড়। হ্যাঁ দেখবা যে যতই এরম করুক আর এরম করুক হবেই না আজকে,
দেখা যাক দেখা যাক। মা চশমাটা একটু মুছে নাও।
বুঝতে পারবে না, হাত লাগাতে পারবে কি করে?
আমার মনে হচ্ছে মা পেরে যাবে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো।
পারবে না গো, পারবে। কথা বলে না গো, ফু দিলে যাবে।
তোমার নড়বে না, সময় বলে দেবে
হ্যাঁ সময় বলে দেবে, দেখা যাও,
কে পারবে কে পারবে না।
চলো দু লাইন কিন্তু গুছিয়ে দিয়েছে Arpita, যেটা পারেনি Arpita কে টপকে দিয়েছে কিন্তু।
দেখি দেখি। হ্যাঁ আমাকে টপকাচ্ছে, টপকাক না, কিন্তু এগুলোকে টপকাতে পারবে না।
এবার দেখা যাক, এবার দেখা যাক, দেখি পারে কি পারে না, অত সোজা নয় আজকে।
আমি দেখি না, এখনো লাইন দেখো, 1 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখনো 12টা লাইন আছে
মা বলেছে 1000 টাকা দেবে মা, 1000 টাকাটাকে বার করো।
আর এইদিকে দেখো হাতের লাইনও তো বাড়ছে, মা সাবধান।
দেখবো। দু হাত কিন্তু লাগা যাবে না, হাতটা এরকম কাঁপতে থাকবে কিন্তু হাতে। হ্যাঁ গ্লাসটা
আর দু হাত লাগাতে পারবে না, যে কোনো একটাই হাত ব্যবহার করতে পারো।
ওকে ওকে ওকে, মোটেই লাগাবো না,
দেখো আমার মনে হচ্ছে মা পেরে যেতে পারে।
নড়ছে সবে, দাঁড়াও,
নড়বে তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
সবাই নড়বে, দাঁড়াও দাঁড়াও,
যাও 1000 টাকাটাকে নিয়ে এসো।
সবাই নড়ছে, দাঁড়াও, নিয়ে আসবো আগে, তুই গোছা, তারপরে নিয়ে আসবো তোমার 1000 টাকা।
অবশ্যই গুছোবো, তুমি শুধু দেখতে থাকো।
হ্যাঁ গেলাস সবে ভারী হচ্ছে, টং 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 করছে, দাঁড়াও।
অবশ্যই ভারী তো হবেই,
দেখো মা শুয়ে না পড়ো তুমি, ঘাম বেরোচ্ছে আমার মা টপ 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 করে।
কখনো না। আর হাত রানিং এ করবো, দেখো না।
যতই যাক
দেখা যাক। আমার তো মনে হচ্ছে মা পেরে যাবে। Arpita 2000 টাকা হাত ছাড়া।
পারবেই না, পারবেই না। আমি তো বলেছি মা যদি পারে আমি উল্টে 1000 টাকা দেবো মাকে।
একদম
আচ্ছা
বেশ,
হ্যাঁ
ঠিক আছে, ও মা যদি 1000 টাকা না দেয় তাহলে এক বছর বাপের বাড়ি যেতে পারবে না,
হ্যাঁ
ঠিক আছে, আমি 1000 টাকা দেবো বলেছি মানে দেবো,
একদম
এক বছর বাপের বাড়ি যেতে পারবে না।
যাবো না
ঠিক আছে, মা যদি পেরে যায় তুমি এক বছর বাপের বাড়ি যেতে পারবে না,
একবার না, আমি তো সেটা বলিনি, আমি 1000 টাকা দেবো বলেছি, 1000 টাকা আমি দেবো তো।
না 1000 টাকা যদি না দিতে পারো। আচ্ছা ঠিক আছে, দেখা যাক মা,
কথা দিচ্ছ মা?
কথা আমি দিয়েছি, কথার খেলাপ আমি করব না।
দেখা যাক মা পারে কিনা।
ওকে বেশ।
আমার তো মনে হচ্ছে মা পেরে যাবে।
আমার মা এক কথার মানুষ, আমার মা 1000 টাকা অবশ্যই আমায় দেবে,
পারলেই 3000 টাকা পাবে, আমার 1000 টাকা, তোমার 2000 টাকা, 3000
আর মা যদি না পারো তাহলে Arpita কে কি দেবে?
কিছুই দেবে না।
কিছুই দেবো।
জানতাম আমি পেট লাগাতে পারবো, মন থেকে পেট লাগাতে পারবে না, কারণ নিজে হেরে যাবে জানি
মা থেকে তো এগিয়ে আছি, মা থেকে তো এগিয়ে আছি।
হ্যাঁ Arpita র থেকে তুমি অনেক এগিয়ে আছো, কিন্তু সম্পূর্ণ না
তো।
অসম্ভবকে শোনো,
গুছাতে পারলে তুমি এই 2000 টাকা পুরস্কার পাবে না।
সম্পূর্ণ না পারলে তো 2000 টাকা পাবে না।
ঠিক আছে, তবুও অসম্ভবকে তো সম্ভব করছি। মা তো বলেছে এটা অসম্ভব।
আগে করে দেখাও, এখনো করনি, করে দেখাও আগে।
ঠিক আছে, ওকে ওকে বন্ধুরা দেখতে থাকো,
এক হাত ব্যবহার করতে পারবে, দু হাত কিন্তু না।
ওকে দেখতে থাকো বন্ধুরা, দেখুক, তোমরাও দেখতে থাকো।
দে দেঙ্গে দে দেঙ্গে।
তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো মা কি পারবে সব গুছাতে?
জানি
আর অবশ্যই শেয়ার করে সবাইকে মজা দিও। দেখো মার হাতে কিন্তু পাহাড় জমে গেছে।
একদম বন্ধুরা, তোমরা শুধু পাশে থেকো, তোমরা পাশে থাকলেই অবশ্যই আমি পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি ওইদিকে মন দিয়ে খেলো, ঠিক আছে।
কেমন?
তোমার হাতে দেখো কত বড় খুঁটি হয়ে গেছে।
অনেক বড় কলমের মতন হয়ে মানে রেল লাইনের মানে ইয়ে বললে চলে।
কিন্তু মা প্রায় গুছিয়েই ফেলেছে, আর একটুখানি আছে, দেখা যাক মা পারে কিনা।
পারে কি পারে না দেখি, সময় বলবে, দেখা যাক কি করে আমার মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ
মা সাবধান। আর ক লাইন আছে? 1 2 3 4 5 6 লাইন আছে। আর মা কি পারবে 6 লাইন গুছাতে?
দেখি এতটা যখন পেরেছি আশা তো রাখছি, এবার সব সম্পূর্ণটা মানে একদম ব্যালেন্সের ওপরে।
পারবে না। কথা বলে না, কাজ করো।
ওকে, কথাও বলবো কাজও করব।
ঠিক আছে করো বাবা।
মা কিন্তু এক হাতি ব্যবহার করছে, এটা কিন্তু অসম্ভব ব্যাপারকে সম্ভব করে দেখাচ্ছে কিন্তু।
বলি যে রাধে,
তো বন্ধুরা তোমরা কে কে পারবে এটা অবশ্যই কমেন্ট করে জানিও।
কথায় বলে যে রাধে সে চুলও বাঁধে, কিন্তু এবার একটু বেশি রিস্ক হয়ে যাচ্ছে বন্ধুরা,
হ্যাঁ এবার
রিস্ক মানে এখন বিরাট রিস্ক আছে,
বিরাট রিস্ক মানে সত্যি খতরনাক।
উপরে মনাডলো টনাডলো হচ্ছে।
পুরো ব্যালেন্সের ওপরে বন্ধুরা, ওপরে দেখতেই পাচ্ছ লাট লেগে গেছে।
তুমি কাজ করো বন্ধুরা।
লাস্ট পর্যন্ত মা হেরে গেছে, লাস্ট পর্যন্ত মা হেরে গেছে, লাস্ট পর্যন্ত। কিন্তু মা কিন্তু অনেকটাই গুছিয়েছে। মা ছেড়ে দাও, তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো অনেকটাই।
অনেকটাই গেছে, কিন্তু আমি বলেছি মা পুরোটা পারবে না, তো পারিনি,
কটা আছে, কটা আছে দেখি। এই নড়িস না,
পুরোটা পারিনি।
আর তোমার ছিল হচ্ছে 5 লাইন, তোমার 5 লাইন,
নড়িস না, সরকার বাতির দিকে থাক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা রয়েছে বন্ধুরা, বাকি সব গুছিয়েছি।
15টা রয়েছে, বাকি সব গুছিয়ে ফেলেছে, মানে প্রায় 150 খানা গুছিয়ে ফেলেছে।
আমি বলেছি পুরো পারবে না, পুরো পারবে না।
মা আমি খুবই দুঃখিত, তোমাকে 2000 টাকা উপহার দিতে পারলাম না, কিন্তু বন্ধুরা তোমরাই
টিং টিং টিং। আর আমিও খুবই দুঃখিত,
আমি চেষ্টা করেছি,
কমেন্ট করে বলো মাকে উপহার দেওয়া উচিত কি উচিত না।
তোমায় 1000 টাকা আমি দিতে পারলাম না।
আমাকে দিতে হবে না, কিন্তু বন্ধুরা চেষ্টা করেছি আর অনেকটাই এগিয়ে নিয়েছি।
না উচিত উচিত উচিত, পুরো টাকাটা না হলেও 1000টা টাকা দেওয়া উচিত
আচ্ছা মা, তাহলে তুমি এখানে 1000 টাকা নাও আর 1000 টাকা আমায় ফেরত দিয়ে দিও।
আমার তরফ থেকে। মানে আমি পার্টনার ছিলাম, কিন্তু আমার মানে এটা উচিত মাকে, নালে মার সাথে বেইমানি করা হবে না।
ও বাবা দেখো নিজেই গান।
<laughs>
এটা কিন্তু।